আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজিতে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রোডাক্ট নিয়ে কথা বলার আগে আজকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি শুরুতেই, যাতে আপনারা অ্যাড্রেসটা শুনে আপনারা আসতে সুবিধা হয়। আমাদের Universe Technology ভিডিও যারা দেখবেন, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে চার, ঢাকা এলিফেন্ট রোডে খুব বিখ্যাত একটা মার্কেট, কম্পিউটার মার্কেট, সুভাষের আইসিটি ভবন। এই মার্কেটের লেভেল ফোর লিফটে চারে আমাদের শপের অবস্থান। চারশো ষোলো থেকে উনি এই শপে চলে আসবেন আপনার পিসি বিল করার জন্য। এলিফেন্ট রোডে এসে যদি কেউ ঠিকানা চিনতে প্রবলেম হয়, আসতে প্রবলেম হয়, অবশ্যই কল দিবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমরা আপনাকে রিসিভ করার জন্য আমাদের লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ। আর যারা সরাসরি না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কোরিয়ারের মাধ্যমে যে কোনো দিনের প্রোডাক্ট অর্ডার করতে হবে না, আমরা অর্ডার পেয়ে সুন্দর করে গুছিয়ে আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। টোটাল আজকে বাজেট করেছি তিপ্পান্ন হাজার সাতশো টাকা। কিবোর্ড মাউস মনিটর রাখি নাই, যারা কিবোর্ড মাউস মনিটর নিতে চান আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মডেল, ব্র্যান্ড এবং যে কোনো ধরনের চব্বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি যে কোনো ব্র্যান্ড মডেল আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে। তো বন্ধুরা, প্রোডাক্ট নিয়ে কথা বলি। তিপ্পান্ন হাজার সাতশো টাকার পিসি বিল্ডে ইদানিং এই প্রসেসরটা খুব পছন্দ করছেন সবাই। যারা একটু বেশি বাজেটের বিল করতে চান এবং ভালো একটা প্রসেসর খোঁজেন শপে এসে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা এই প্রসেসর দিয়ে পিসি বিল করেন। মডেলটা হচ্ছে চোদ্দো চারশো, কোর I ফাইভের ফোরটিন জেনারেশনের one four four double zero, চোদ্দো চারশো। এই প্রসেসরটা আজকে পিসি বিলে রেখেছি। কোর I ফাইভের এই চোদ্দো চারশো প্রসেসর যারা পছন্দ করেন এবং খুঁজেন যে একটা ভালো প্রসেসর পিসি বিল করবে, ইন্টেল একটা প্রসেসর দিয়ে পিসি বিল করবেন, আমি মনে করবো সেরা একটা প্রসেসর হবে। এবং এই প্রসেসরের যে কনফিগারেশন, এটা টেন কোর সিক্সটিন এর প্রসেসর এবং বিশ M B cache memory, Intel H D seven thirty graphics এই প্রসেসর রেডি করা আছে। আপাতত যে কনফিগার আছে, আপাতত গ্রাফিক্স কার্ড না নিলেও আপনার প্রয়োজনীয় যে কাজগুলো আছে, গ্রাফিক্সের কাজ করা, এডিটিংয়ের কাজ করা, গেমিং করা, সবই করা যাবে, অফিসিয়াল কাজ করা যাবে, ভালো প্রসেসর হবে। তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। এবার প্রাইসটা বলি, পঁচিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার, আঠাইশ হাজার, অনেকে অনেক ধরনের প্রাইসিং বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন, অনেকে অফার দিচ্ছেন, বাট খুবই ভালোবাসি আপনাদেরকে ফুল পিসি বিল্ডের জন্য মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইসিং করেছি। কত? চোদ্দো চারশো করেছি I five fourteen generation, মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা যারা এই প্রসেসরের প্রাইস পেতে চান অবশ্যই ফুল পিসি বিল করতে হবে। আর ফুল পিসি বিল্ডের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে। কোর I ফাইভের ফোরটিন জেনারেশনের চোদ্দো চারশো এই পিসি বিল্ডে রেখেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে মাদারবোর্ডটা ভালো যাবে এবং বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা পাওয়া যাবে। এমএসআই প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ এই মডেলের সাতশো ষাট চিপসেটের মাদারবোর্ডটা অফার ইনক্লুড করেছি। দুই র্যাম সেটের মাদারবোর্ড হবে, প্রাইসটা হবে তেরো হাজার থেকে তেরো হাজার একশো টাকার মধ্যে। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে।
অনেক বন্ধু এসে খুঁজেন চার র্যাম স্লটের মাদারবোর্ড, চারটা র্যাম ফিউচারে লাগাবেন, আপাতত একটা দুইটা র্যাম লাগান, তাদের জন্য যেই মডেলটা সাজেস্ট করবো সেটা হচ্ছে যে সাতশো ষাট এমপি একটা মডেল আছে, সাতশো ষাট এমপি মডেলটা চারটা র্যাম স্লটে থাকবে, সেটা পনেরো হাজার পনেরো হাজার একশো দুইশো টাকার মধ্যে প্রাইস পেয়ে যাবেন। ওটারও তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং ভালো একটা মাদারবোর্ড হবে। বাট আজকে আমি অফার দিয়েছি এই মাদারবোর্ডটা দিয়ে, এটারও তিন বছর ওয়ারেন্টি থাকবে। এমএসের প্রো বিশেষ বি সাতশো ষাট এমই ডিডিআর ফাইভ এই মাদারবোর্ডটা আজকে পিসি বিল্ডে আপনাদের জন্য পছন্দ করেছি। খুব দাঁড়া র্যাম আজকে এই পিসি ইনক্লুড করেছি। কিংস্টনের ফিউরি বিস্টের ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের র্যামটা এই পিসিতে রেখেছি। অনেক বন্ধুদের আছে, অনেক ইউজার আছে যে তাদের আট জিবি কোনো চাহিদা থাকে না, তাদের রিকোয়ারমেন্ট থাকে আমাকে পারফরমেন্সটা ভালো হবে এরকম একটা র্যাম দেন এবং প্রাইসটা ভালো হবে। তাদের কথা চিন্তা করে আমি নন আট জিবি ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের কিংস্টনের ফিউরি বিস্টের র্যামটা এই পিসি ইনক্লুড করেছি। ছয় হাজার নয়শো টাকার মধ্যে আপনারা ফুল পিসি বিল্ডের সাথে অফিসিয়াল লাইফ টাইম সহ এই র্যামটা পেয়ে যাবেন। কেউ যদি আট জিবি নিতে চান সেটার প্রাইস সাত হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে, সেটারও অফিসিয়াল লাইফ টাইম থাকবে। কিংস্টনের ফিউরি বিস্টের ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের নন আট জিবি র্যামটা আজকে পিসি বিল্ডে ইনক্লুড করেছি এবং অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছে। অনেক বন্ধু হয়তো দুশো পঞ্চাশ জিবি এনভিএমই দেখে বলতে পারেন যে এই পিসি বিল্ডে পাঁচশো জিবি দিলে হয়তো ভালো হতো, বাজেট বিল করেছি, অফার দিয়েছি, এই জন্য দুশো পঞ্চাশ জিবিতে অফার দিয়েছি। কিংস্টনের এনভি টু এই এনভিএমইটা পিসি বিল্ডে রেখেছি, তিন হাজার রিড স্পিড আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন। জেন ফোরটা এনভিএমই হবে, অফিসিয়াল একটা প্রোডাক্ট হবে, চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা ফুল পিসি বিল্ডের সাথে এনভিএমইটা পেয়ে যাবেন। এবার বলি, কেউ যদি এটার পাঁচশো জিবি নিতে চান সেটাও দেওয়া যাবে, সেটা পাঁচ হাজার একশো টাকা হবে, সেটা অফিসিয়াল প্রোডাক্ট হবে এবং অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং রিড স্পিড হবে ওইটা তেত্রিশশো এবং বাইশশো এই ধরনের রিড স্পিড হবে। কিংস্টনের এনবি টু আড়াইশো জিবি এনভিএমইটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি, সাথে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। আসলে আমি এই অফারটা দিয়েছি আপাতত যারা কোনো ধরনের গ্রাফিক্স কার্ড এই পিসিতে লাগাবেন না তাদের কথা চিন্তা করে, বাট ভালো একটা পাওয়ার সাপ্লাই হতে হবে যাতে পিসিতে কোনো প্রবলেম না হয়। অ্যান্টেকের মেটা ভি তিনশো পঞ্চাশ এই মডেলের রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবার একটা কথা বলে রাখি, কেউ যদি এই পিসি বিল্ডের সাথে ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবেন ডিটারমাইন যে অবশ্যই লাগাবেন, সেক্ষেত্রে আপনারা পাঁচশো পঞ্চাশ watt eighty plus bronze certified বা ছয়শো পঞ্চাশ watt eighty plus bronze certified বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের যে কোনো পাওয়ার সাপ্লাই রিয়াল পাঁচশো পঞ্চাশ ভালো মানের লাগিয়ে নেবেন, তাহলে ফিউচারে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করতে আপনার সুবিধা হবে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস আজকে পিছনে ইনক্লুড করেছি এআরএস ব্র্যান্ডের, এআরএস এর লিজেন্ড একশো একাত্তর এই মডেলে মাইক্রোসফটের কম্পিউটার কেস অফার ইনক্লুড করেছি। সামনে সুন্দর ব্ল্যাক এবং পার্পল একটা কম্বিনেশন আছে, পাঁচটা এআরজিবি ফ্যান সহ উপরে ডাস্ট ফিল্টার সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকার মধ্যে। আপনারা ফুল পিসি বিল্ডের সাথে এই কম্পিউটার কেসটা পাবেন। সুইচিং করা যাবে, অন অফ করা যাবে এবং কালার চেঞ্জ করা যাবে, সবই আছে সুবিধা এই কম্পিউটার কেসে। এবং অনেক পিসি দিচ্ছে, আপনিও নিতে পারেন, ভালো একটা কম্পিউটার কেস হবে। বন্ধুরা, কিবোর্ড মাউস মনিটর রাখি নাই, অন্য যে কোনো ধরনের পছন্দের ডিভাইস ইনক্লুড করে ফুল পিসি বিল্ড করতে চলে আসবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। তিপ্পান্ন হাজার সাতশো টাকা আজকে অফারটা দিয়েছি চোদ্দো চারশো প্রসেসর দিয়ে। প্রাইসটা কিন্তু ভুলে যাবেন না বন্ধুরা, কোর I ফাইভের চোদ্দো চারশো মাত্র চব্বিশ হাজার টাকা মূল্য ধরেছি আজকের জন্য। সেরা একটা প্রাইসিং হবে ইনশাল্লাহ। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি পিসি বিল্ড করার জন্য। ভিডিও শুরুতে সব কিছু ডিটেলস বলে দিয়েছি। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।